আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম নতুন কালেকশন। দেখেন কি সুন্দর, এত সুন্দর করে মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের লাহোরি বুটিক্সের মধ্যে লাক্সারি। আমরা চলেন প্রথমে এই কালারটা দেখাই, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে আছে। এই ড্রেসগুলো মিস করবেন না, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, সেই সাথে খুব স্টাইলিশ একটা ড্রেস। এগুলা যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ফুললি ফুল, একদমই লাহোরি বুটিক্সের মধ্যে আছে। কাপড়গুলো একদমই সফট কটনের মধ্যে হবে। কাজগুলো দেখেন, এই ড্রেসটা এত সুন্দর, দেখেন নেকে কি পরিমাণ কাজ করা আছে। এটা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর। Fully full mirror plus stone work করা আছে নেক থেকে শুরু করে এই পর্যন্ত ফুল বডিতে। এবং স্পেশালি দামানটা দেখেন কি সুন্দর করে এই ফ্লাওয়ারটা সেট করে। দামানের কাজটা আরও বেশি অ্যাট্রাকটিভ, এত সুন্দর। ফুল জামাতে একটা চমৎকার ওয়ার্ক করা আছে। এটা ভিডিওতে এত ভালো আসতেছে না, বাট সামনাসামনি আমি বলবো অনেক বেশি সুন্দর। হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। ব্যাকপার্টটা জাস্ট সেম প্রিন্ট থাকবে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখাই দিব সাথে। আপনার হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন, জামার হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। লং 45-46 এর মধ্যে হবে, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি অলমোস্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই কটনের মধ্যে আছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে। ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন যেমন বড় তেমন চওড়া। আর অল ওভার ওড়নায় কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট অল ওভার ওড়নার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা গর্জিয়াস কটনের ড্রেস। সো আপনি পরলে লুকিংটা কেমন হবে জাস্ট চিন্তা করেন। এই সুন্দর ড্রেসটা প্রাইস দেবো একদম স্পেশালি অফার প্রাইস কাপড় বিডি থেকে। চলুন কালার আর একটা আছে, কালারটা দেখিয়ে দিব। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে যেটা, দুইটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করলে আপনার এরিয়ায় চলে যাবে। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, দুইটা কালারই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। এখানে কিন্তু একটা কাপড়টাতে একটা এক্সট্রা শাইনিং শাইনিং ভাব আছে। আর এই যে একদম নেক থেকে ফুল বডিতে হচ্ছে real mirror plus stone work করা আছে। আর ফুল জামাতে কিন্তু একদম স্টোন ওয়ার্ক প্লাস রিয়েল মিররটা দেওয়া সেট করা আছে, খুব সুন্দর করে। একদমই লোয়ার পোর্শনটা আরও বেশি সুন্দর দামান থেকে। বাকি পার্ট দেখাই দিব। Same dress, just colour change. স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদমই কটনের মধ্যে, সফট এক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া। সেই সাথে একদম একটা পার্টি পার্টি ভাব আছে ওই ওড়নাটার মধ্যে, খুবই সুন্দর। দেখেন চমৎকার দোপাট্টা সহ। প্রাইস থাকছে কত? এগুলা 1400-1500 টাকা দামের ড্রেস কাপড় বিডি থেকে পাচ্ছেন অনলি 1250 টাকা। যারা নেবেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আর শোরুমে আসলে চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।